আলাইকুম সবাইকে চ্যানেল আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি মোহাম্মদ জুনাইদ হোসেন জিসান। দর্শক, আপনাদেরকে সকলকে আবারও স্বাগতম জানাচ্ছি চ্যানেল আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন এবং নিত্য নতুন ভিডিও পেতে সকলকে ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পাবেন আমাদের চ্যানেলে। যারা আগে সাবস্ক্রাইব বাটনটি বাজিয়ে রেখেছিলেন তাদেরকে আরও অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের শিম গাছগুলো আজকে বয়স এক মাস, এক মাস পুরো এক মাস মাশাআল্লাহ। এক মাসে মাশাআল্লাহ অনেক গুরুত্ব হয়েছে গাছগুলো, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে গত বছর আমি দেখাইছিলাম, আমরা লাগাই দিই এখানে এবছর শাক লাগানো হবে না, আমাদের হাজি এগ্রো ফার্মে আমরা শাক লাগাবো ইনশাল্লাহ। বছর আমরা এখানে শাক লাগাবো না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক শিম গাছ লাগানো হয়। দেখাচ্ছি দর্শক, এই দেখুন, অনেকে শিম লাগায় কথা ঠিক, কিন্তু শিমের গোড়াগুলো দেখে না। এই দেখুন আমার গোড়াগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আজকে আমি এই ভিডিওটা তৈরি করছি, তৈরি করতেছি এ শিম কেমন করে চাষ করতে হয়। আপনি এখানে কয় বিসি, একটা এক বিসি, দুই বিসি, তিন বিসি, এখানে সাত আটটা বিসি দেওয়া হয়েছে মাশাআল্লাহ। একটা ডোয়া হয়েছে, এটা দেখতে পাচ্ছেন আপনারা। আমি একটা ডোয়া আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর করে, আপনারা দেখতে পাচ্ছেন। আবার এখানে পদ্ধতি একই, আমরা একই পদ্ধতি দিয়ে সুন্দর করে শিম গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হচ্ছে। এটার গোড়ায়ও কিছুদিন বাদে আরো মোটা হবে এগুলো, দেখতে পাচ্ছেন এখানে। আর ওই ওইখানে আপনারা দেখতে পাচ্ছেন, ওইখানে, এখানেও, আর ওই পাশেও দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন কেমন করে বাঁচছে। এগুলো আমরা বাঁশঝাড় আছে, বাঁশঝাড়, বাঁশঝাড়ের কিয়াগুলো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা দর্শক। বাঁশঝাড়, এই বাঁশঝাড়ের গিয়াগুলো, এই দেখুন বাঁশঝাড়ের গিয়াগুলো আমরা এখান থেকে গেড়ে হুবহু এখানে পর্যন্ত আমরা বাঁর জন্য দিয়ে দিছি। উপরে বাঁধছে, এখানে লতাগুলো ধরে ফেলবে। সামনে বইরেরও সিজন, এখানে বইরের ফুল আসতেছে। সকলে মাশাআল্লাহ রাখবেন কমেন্টস করে। এবং দেখতে পাচ্ছেন দর্শক আমাদের শিম গাছের লাকার পদ্ধতি। আপনারা অনেকে শিম কিনে খাওয়ার জন্য চেষ্টা করতেছেন, আমি বলবো একটু কষ্ট করলে ফলন অবশ্যই দিবে ইনশাল্লাহ। আমি আমিও এরকম করছি। আপনি একশো সামনে শিম এখন থেকে বিক্রি করতেছে আড়াইশো টাকা করে কেজি। আমি কিছুদিন আগে বাজারে দেখছিলাম আড়াইশো টাকা করে কেজি। আপনি বেশি না, বিশ টাকার বেশি আনলে, ভালো বীজ আনলে অনেক দিন খাবেন। দুই ডুবা লুকে দিলে, আমাদের চট্টগ্রামে আমরা বলে দুই ডুবো, দুই ডুবা যদি লুকে দেন এখানে আপনি প্রায় শিম শিম যতদিন পর্যন্ত শেষ হবে না ততদিন পর্যন্ত আপনি খেতে পারবেন অবশ্যই। আমি আমাদের এখানে বেশি লাগানো হয়েছে, আমাদের ফ্যামিলি বড়, দেখতে পাচ্ছেন লতাগুলো বাড়ছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। অনেক আমার অনেক দর্শক এবং অনেক ভিউয়ার্সরা জিজ্ঞাসা করেন আমাদের ছাদে কতগুলো আমরা কত অংশতে চাষ করছি। এখানে একটা ব্যাট আছে যে এখানে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, এই বেডে আপনাদেরকে দেখাচ্ছি আমি দর্শক, দেখতে পাচ্ছেন এই বেডেও, এই বেডেও দেখুন এ গুড়াগুলো, এ দেখুন মোটা মোটা একদম দর, যেখানে নরম দেখবেন এটা গাছ টিকবে না আমার ধারণা ভিডিওতে। এ দেখুন এখানে আমরা গিয়া গাছের গিয়া গেড়ে দিছি, এখানে বাচ্চে, এখানে বেয়ে লতাগুলো উপরে উঠে যাচ্ছে। তারপর আমাদের এ নেট দেওয়া হয়েছে, নেটে বাচ্চা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এখানে চার পাঁচ চার ডোবা দেওয়া হয়েছে। এদিক দিয়েও শিম দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এখানে একটা করলা ধরেছে মাশাআল্লাহ। দর্শক আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং আরেকটা নতুন ভিডিও পেলে আমি অবশ্যই দেখাবো ইনশাআল্লাহ। কিছুদিন বাদে হাটে যাব কবি শাকের বীজের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আলাইকুম সবাইকে চ্যানেল আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি মোহাম্মদ জুনাইদ হোসেন জিসান। দর্শক আপনাদেরকে সকলকে আবারও স্বাগতম জানাচ্ছি চ্যানেল আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন এবং নিত্য নতুন ভিডিও পেতে সকলকে ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পাবেন আমাদের চ্যানেলে। যারা আগে সাবস্ক্রাইব বাটনটি বাজিয়ে রেখেছিলেন তাদেরকে আরও অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক আমাদের শিম গাছগুলো আজকে বয়স এক মাস, এক মাস পুরো এক মাস মাশাআল্লাহ। এক মাসে মাশাআল্লাহ অনেক গুরুত্ব হয়েছে গাছগুলো, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে গত বছর আমি দেখাইছিলাম আমরা লাগাই এখানে এবছর শাক লাগানো হবে না, আমাদের হাজিয়ান এগ্রো ফার্মে আমরা শাক লাগাবো ইনশাল্লাহ। বছর আমরা এখানে শাক লাগাবো না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক শিম গাছ লাগানো হয়। দেখাচ্ছি দর্শক, এই দেখুন অনেকে শিম লাগায় কথা ঠিক, কিন্তু শিমের গোড়াগুলো দেখে না। এই দেখুন আমার গোড়াগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আজকে আমি এই ভিডিওটা তৈরি করছি, তৈরি করতেছি এ শিম কেমন করে চাষ করতে হয়। আপনি এখানে কয় বিসি, একটা এক বিসি, দুই বিসি, তিন বিসি, এখানে সাত আটটা বিসি দেওয়া হয়েছে মাশাআল্লাহ। একটা ডোয়া হয়েছে, এটা দেখতে পাচ্ছেন আপনারা। আমি একটা ডোয়া আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর করে, আপনারা দেখতে পাচ্ছেন। আবার এখানে পদ্ধতি একই, আমরা একই পদ্ধতি দিয়ে সুন্দর করে শিম গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হচ্ছে। এটার গোড়ায়ও কিছুদিন বাদে আরো মোটা হবে এগুলো, দেখতে পাচ্ছেন এখানে। আর ওই ওইখানে আপনারা দেখতে পাচ্ছেন, ওইখানে, এখানেও আর ওই পাশেও দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন কেমন করে বাঁচছে। এগুলো আমরা বাঁশঝাড় আছে, বাঁশঝাড়, বাঁশঝাড়ের কিয়াগুলো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা দর্শক। বাঁশঝাড়, এই বাঁশঝাড়ের গিয়াগুলো, এই দেখুন বাঁশঝাড়ের গিয়াগুলো আমরা এখান থেকে গেড়ে হুবহু এখানে পর্যন্ত আমরা বাঁর জন্য দিয়ে দিছি। উপরে বাঁধছে, এখানে লতাগুলো ধরে ফেলবে। সামনে বইরেরও সিজন, এখানে বইরের ফুল আসতেছে। সকলে মাশাআল্লাহ লিখবেন কমেন্টস করে। এবং দেখতে পাচ্ছেন দর্শক আমাদের শিম গাছের লাকার পদ্ধতি। আপনারা অনেকে শিম কিনে খাওয়ার জন্য চেষ্টা করতেছেন, আমি বলবো একটু কষ্ট করলে ফলন অবশ্যই দিবে ইনশাল্লাহ। আমি আমিও এরকম করছি। আপনি একশো সামনে শিম এখন থেকে বিক্রি করতেছে আড়াইশো টাকা করে কেজি। আমি কিছুদিন আগে বাজারে দেখছিলাম আড়াইশো টাকা করে কেজি। আপনি বেশি না, বিশ টাকার বেশি আনলে, ভালো বীজ আনলে অনেক দিন খাবেন। দুই ডুবা লুকে দিলে, আমাদের চট্টগ্রামে আমরা বলে দুই ডুবো, দুই ডুবা যদি লুকে দেন এখানে আপনি প্রায় শিম শিম যতদিন পর্যন্ত শেষ হবে না ততদিন পর্যন্ত আপনি খেতে পারবেন অবশ্যই। আমি আমাদের এখানে বেশি লাগানো হয়েছে, আমাদের ফ্যামিলি বড়, দেখতে পাচ্ছেন লতাগুলো বাড়ছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। অনেক আমার অনেক দর্শক এবং অনেক ভিউয়ার্সরা জিজ্ঞাসা করেন আমাদের ছাদে কতগুলো আমরা কত অংশতে শ্বাস করছি। এখানে একটা ব্যাট আছে যে এখানে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, এই বেডে আপনাদেরকে দেখাচ্ছি আমি দর্শক।
দেখতে পাচ্ছেন এ বেড়েও এ বেড়েও দেখুন এ গুড়াগুলো, এ দেখুন মোটা মোটা একদম দর, যেখানে নরম দেখবেন এটা গাছ টিকবে না আমার ধারণা ভিডিওতে। এ দেখুন এখানে আমরা গিয়া গাছের গিয়া গেড়ে দিছি, এখানে বাচ্চে, এখানে বেয়ে লতাগুলো উপরে উঠে যাচ্ছে। তারপর আমাদের এ নেট দেওয়া হয়েছে, নেটে বাচ্চা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এখানে চার পাঁচ চার ডোবা দেওয়া হয়েছে, এদিক দিয়েও শিম দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এখানে একটা করলা ধরেছে মাশাআল্লাহ। তো সে কাজে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং আরেকটা নতুন ভিডিও পেলে আমি অবশ্যই দেখাবো ইনশাআল্লাহ। কিছুদিন বাদে হাটে যাব কবি শাকের বীজের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিও যদি সবার থেকে ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। সকাল আনন্দ সবাই আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সকলকে শুভেচ্ছা এবং সাথে সম্ভাষণ রইল। সবাই আমাদের সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। সকলকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ রইল এবং শুভেচ্ছা এবং সাথে সম্ভাষণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।